আচ্ছা, আজ কিন্তু চলে এসেছি কিন্তু আমন্ত্রণ ধাবায়, আমন্ত্রণ ধাবার নিমন্ত্রণে যে বলতে পারো। তো এইটা কিন্তু হচ্ছে আমন্ত্রণ ধাবা, একদম দেখতে পাচ্ছ। এইখান থেকে কিন্তু এন্ট্রেন্সে আমি একদম, চলো তোমরা আসো সঙ্গে, তোমরা আসো না মজা পাবে না। এদিক থেকে কিন্তু সোজা রাস্তা, একদম সুন্দর ডেকোরেশন। কালকেই কিন্তু এটা ওপেন হয়েছে, এই ধাবাটা কিন্তু কালকেই ওপেন হয়েছে। আর এরকম কিন্তু স্পেসিয়াস জায়গা, এতটা পরিমাণ জায়গা। আর এখানে কিন্তু প্রথমেই কিন্তু গণেশ দেবতার মূর্তি রাখা রয়েছে, আর তার সাথে কিন্তু আমাদের সবার মানে মা কালীর ফটো রয়েছে। এখান থেকে কিন্তু প্রচুর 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 পরিমাণে স্পেস। আর এইদিকে কিন্তু মানে কিচেন, এদিকে একটা হচ্ছে কিচেন, এটা কিন্তু কিচেনের জায়গা, আমি পিছনে আর গেলাম না। মেন ফোকাস হচ্ছে যেটা হচ্ছে খাওয়া দাওয়া, ঠিক আছে? খাওয়া দাওয়া কিন্তু আমার মেন ফোকাস, তো সেটার দিকে আমি ফোকাস করবো। তো চলো খাওয়া দাওয়াগুলো স্টার্ট করি, আর তোমাদের বেশি কথা বলে বোর করবো না, ভিডিওটা স্টার্ট করা যাক। আচ্ছা, বাঙালি খাবার দাবার কিন্তু অর্ডার দিয়েছিলাম, বাঙালি খাবার দাবার কিন্তু চলে এসেছে, ঠিক আছে? এই কিন্তু চলে এসেছে। দাদা কি কি আছে একটু বলে দাও।
আমাদের সবজি ভাত আছে, ভেটকি আছে, মাছ কাতলা আছে, পাবদা আছে, আপনার ইলিশ আছে এবং আপনার পমফ্রেটও আছে।
আচ্ছা, হ্যাঁ, কমপ্লিটও আছে। আচ্ছা, সব কিছু মোটামুটি এখানে পাওয়া যায়, তাই তো?
সব রকম মাছ। একদম একদম।
আর এই থালিটার দাম কত আছে?
এইটার দাম হচ্ছে 80 টাকা, মাত্র 80।
এটার দাম মাত্র 80 টাকা। এরকম এরকম মানে রাইস দিয়ে সমস্ত কিছু দিয়ে 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 80 টাকা, 80 টাকা।
আচ্ছা, খেয়ে যদি ভালো না লাগে তাহলে কি করবো বলো? যদি ভালো না লাগে
খেয়ে একদম মানে কি বলবো, খেয়ে ভালো লাগলে আমরা খাই।
টাকা ফেরত দেবে তো তুমি আমার?
একদম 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 একদম।
একদম টাকা ফেরত দেবে, ঠিক আছে। চলো তাহলে আজকে খেয়ে তোমাদের দেখাবো তো কেমন কি লাগে, ঠিক আছে? তাতে ক্যামেরা ক্লোজে আন ভাই। তা এবার কিন্তু সমস্ত কিছু একদম সাজিয়ে নেবো, একটু বাইরে সাজিয়ে গুজিয়ে না খেলে কি ভালো লাগে বলো? এরকম সাজিয়ে নেবো একদম, একদম দারুণ সুন্দর করে কিন্তু সাজিয়ে নিয়েছি আমি। আর এবার কিন্তু চলে এসেছে যেগুলো আলাকাটে অর্ডার দিয়েছিলাম সেগুলো কিন্তু চলে এসেছে অলরেডি, প্রত্যেকটা খাবারই চলে এসেছে। এটা কি আছে? ভেটকি, ভেটকি মাছ।
এটা ভেটকি মাছ, এটা ভোলা মাছ,
এটা কি আছে? এটা ভোলা মাছ রয়েছে। আর কি আছে?
এটা পমফ্রেট মাছ,
আচ্ছা, পমফ্রেট মাছ রয়েছে। আর তার সাথে কি রয়েছে?
আর এটা আপনার এটা ভাপা ইলিশ।
এটা ভাপা ইলিশ।
একদম।
আচ্ছা, এটার প্রাইস কি রয়েছে?
এটার না প্রাইস 400 টাকা।
400 টাকা প্রাইস রয়েছে। এটা কি থালির সাথে না উইদাউট থালি?
না, আপনি থালি সময় নিতে পারেন এবং
উইদাউট থালি এটা কত দাম আছে?
ওগুলো আপনার 300 টাকা,
উইদাউট 300 টাকা দাম আছে। আর পমফ্রেটের কি দাম রয়েছে?
পমফ্রেটের 300 টাকা, থালি দিয়ে, থালি সমেত।
পমফ্রেটের 300 টাকা। থালি বাদ দিয়ে বলো সব আলাকাটে যেগুলো আছে
ও থালি বাদ দিয়ে এটা মানে 200-250 টাকা পড়বে। হ্যাঁ, 140 টাকা।
200-250 টাকা পড়বে। আচ্ছা, এটা ভোলা মাছ 140 টাকা। এটা পাবদা, ভেটকি, ভেটকি
পাবদা ভেটকি মাছ হচ্ছে 300 টাকা।
300 টাকা ভেটকি মাছ, ঠিক আছে? তো সব কিছুর দাম তোমাদের সাথে জানানো হবে, আরও কি কি খাওয়া হবে সেগুলো জানানো হবে। তো চলো আপাতত বাঙালি থালিটা ট্রাই করে দেখি। তো আসো তাড়াতাড়ি ক্লোজে আয় ভাই।
তো এইদিকে কিন্তু রয়েছে আমাদের ইলিশ মাছ, তারপর এদিকে রয়েছে পমফ্লেট, তারপরে এদিকে রয়েছে কিন্তু ভোলা মাছ, আর তার সাথে এখানে রয়েছে কিন্তু একদম ভেটকি মাছ, একদম সুন্দরবনের ভেটকি, ঠিক আছে। তার সাথে কিন্তু এখানে পটলের একটা একদম মাখো মাখো তরকারি রয়েছে, আর তার সাথে কিন্তু রয়েছে এরকম চাটনি, আর তার সাথে কিন্তু এরকম ঘন একটা ডাল রয়েছে, আর তার সাথে কিন্তু এরকম ঝুরঝুরে রাইস, তার সাথে পাঁপড় ভাজা, আর পাঁপড় ভাজার সাথেই কিন্তু রয়েছে তোমার একেবারে ঝুরঝুরে আলু ভাজা, যেটা কিন্তু আমার দারুণ লাগে, মানে অসাধারণ লাগে আমার এরকম আলু ভাজা। তো চলো কিন্তু আজ কিন্তু সমস্ত ফিশ আইটেম দিয়ে বেশিরভাগ খাওয়া দাওয়া করবো ভেবেছি আমি। তো বাঙালি থালি কিন্তু নিয়েই নিয়েছি একেবারে, আর তার সাথে কিন্তু এরকম ঝুরঝুরে রাইস, একদম দারুণ লাগে কিন্তু এটা আমার। তো তার সাথে এরকম অল্প করে রাইস নিয়ে নেবো, এরকম অল্প করে রাইস নিয়ে নেবো, আর তার সাথে কিন্তু থাকবে এরকম একদম ডাল, একদম ডালটা কিন্তু দেখো ক্লোজ থেকে দেখিয়ে ভাই, একদম কিন্তু ঘন ডাল, একদম এই লেভেলে ঘন কিন্তু, ঠিক আছে। একটু ডাল নিয়ে নিই অল্প করে, ভেজ ডাল রয়েছে এটা সব থেকে আমার যেটা ভালো লাগে ভেজ ডাল, ডালের মধ্যে সব থেকে ভালো কিন্তু ডাল ভেজ ডাল। আচ্ছা শুধু ডাল দিয়ে একবার, ডালটা বেশ ভেজিসে ভরা, সুন্দর একটা মানে ভেজিসের একটা ফ্লেভার পাচ্ছি, আর দারুণ বেশ একদম কাজু কিশমিশ রয়েছে, খুব সুন্দর লাগছে। আর এরকম কিন্তু আলু ভাজা দিয়ে দারুণ বাইট পড়বে। চলো, এরকম আলু ভাজা দিয়ে ডাল দিয়ে খেতে কার না ভালো লাগে, তার সাথে হয় যদি এরকম ধাবায়, আহা হা হা, ধাবা বলাটা ভুল হবে, যা ডেকোরেশন রেস্টুরেন্ট ফেল ভাই। আহা, এদিকে কিছু একটা ভেজ সবজি আছে, এইগুলো কিন্তু একদম চিচিঙ্গা দেখতে পাচ্ছি, এটা I think পোস্ত হবে। চলো এটাই দিয়ে একটু ট্রাই করে দেখি, একটু ভাত দিয়ে। পোস্ত, এটা আলু ঝিঙের পোস্ত, বেশ ফ্লেভারফুল, দারুণ লাগছে। আহা, সোয়াদ আ গয়া, সোয়াদ আ গয়া। প্রত্যেকটা খাবারই তো ভালো লাগছে, কোনটা খারাপ বলবো ভাই? এবার কি দিয়ে খাওয়া যায়? এবার হচ্ছে ও আলু পটল আর চিংড়ি দিয়ে এরকম চিংড়ি একদম সুন্দর তেলে ফ্রাই করা।
আচ্ছা, আলু পটল চিংড়ির তরকারিটাও কিন্তু বেশ দারুণ ছিল, চিংড়িগুলো বেশ সুন্দর একেবারে ফ্রেশ ছিল। আমার কিন্তু দারুণ লেগেছে আলু পটল আর চিংড়ির তরকারিটা দিয়ে ভাত একেবারে খেতে দারুণ লাগছিল কিন্তু খেতে। আর হ্যাঁ, তারপরেই কিন্তু ঠিক নিয়ে নিয়েছিলাম পমফ্লেট, একটা বড় সাইজের পমফ্লেট মাছ ছিল এটা। এটা কিন্তু বেশ দারুণ খেতে লাগছিল আমার কাছে, মানে কি বলবো, মাছটা এত পরিমাণ ফ্রেশ ছিল আর গ্রেভিটা এত একদম সুন্দর, আমার দারুণ লেগেছে এরকম পমফ্লেট মাছ। তোমরা যদি যাও আমন্ত্রণ ধাবায়, মাছ রিকমেন্ডেড পমফ্লেট মাছটা একবার খেয়ে দেখো, দারুণ লাগবে, দারুণ।
আচ্ছা, কিন্তু তার ঠিক পরেই কিন্তু নিয়ে নিয়েছিলাম একদম লাল লাল ঝাল ঝাল ভেটকি মাছ, যেটা কিন্তু ছিল একদম রেয়াজি পিস। আমার কিন্তু দারুণ লাগে এরকম লাল লাল ঝাল ঝাল মাছ খেতে। চলো খেয়ে দেখি কেমন লাগে। মাছটা কিন্তু অত্যন্ত ফ্রেশ আর দারুণ লাগছে কিন্তু খেতে, মানে আমার একদম মন জুড়িয়ে গেছিলো। যারা কিন্তু এরকম ঝাল ঝাল মাছ খেতে পছন্দ করো তারা প্লিজ আমন্ত্রণ ধাবায় গিয়ে এই মাছটা একবার ট্রাই করে আসো, দারুণ লাগবে তোমাদের। আচ্ছা, এবার কিন্তু নিয়ে নিয়েছিলাম মাছের মধ্যে যে রানি মাছ যাকে বলা হয় ইলিশ মাছ। ইলিশ মাছ কিন্তু ছিল একদম 300 টাকা প্রাইস, কিন্তু 300 টাকা প্রাইস হিসাবে দারুণ মাছ ছিল আর দারুণ ফ্রেশ, একদমই একেবারে টাটকা মাছ। আমার কিন্তু দারুণ লাগছিল খেতে, এরকম গ্রেভি দিয়ে চাপ চাপ করে দারুণ লাগছিল।
তো অল ওভার খাওয়া দাওয়া কিন্তু আমার দারুণ লেগেছে, দারুণ বলতে দারুণ লেগেছে। এবার কিন্তু লাস্ট আছে চাটনি, চাটনিটা দেখি কেমন এনাদের। আচ্ছা, চাটনি নিয়ে নিলাম, চাটনি দিয়ে একটু ভাতটা মেখে দিলাম ফার্স্ট টাইম। সুন্দর আমের জেলি চাটনি, বেশ সুন্দর লাগছে, দারুণ। আহা, তারপরে কিন্তু এরকম পাঁপড় দিয়ে একটু চাটনিটা খেতে হবে। এখানে কিন্তু কাজু একদম কিশমিশ ভরা। খাওয়া দাওয়া শেষ করছি, ওনাদের সাথে কথাবার্তা হবে, তো চলো ওনার সঙ্গে কথা বলে আসি। তো আজকে কিন্তু দেখা হয়ে গেল কিন্তু এই মানে ধাবার ওনার বা মানে কর্তা যাকে বলা যায়, তাহলে ওনার কে?
বাবা, ওনার টোনার বলো না। ওনার ওই যে ওখানে বসে আছে।
আচ্ছা, ভগবানকে বলছেন আর কি উনি।
হ্যাঁ,
তো এখানকার খাবার দাবার এত ভালো কি করে?
খাবার ভালো না হলে তুমি আসবে?
না, আমি তো আসতাম না,
খাবার ভালো না হলে কেউই কি আসবে?
না কেউ আসবে না।
খেতে আসবে।
মানে এই এখানে খাবার দাবারের যে আমি টেস্টগুলো বুঝলাম, অন্য জায়গায় যেমন হয় না যে প্রত্যেকটা গ্রেভির একই ধরনের টেস্ট, প্রত্যেকটা গ্রেভি বা মাছ ভেজে গ্রেভির মধ্যে দিয়ে দেয়, কিন্তু এখানে যেটা বুঝলাম যেটা ইলিশ ভাপা
ভালো খাবার যদি না দিতে পারে তাহলে কেউ আসবে না। প্রত্যেকটা গ্রেভি একই ধরনের হয় কোনোদিন না। ও জিজ্ঞাসা করছে খাবার দাবার এত ভালো কেন?
এত ভালো কি করে খাবার দাবার, কেন খাবার দাবার এত ভালো কেন, সেটা প্রশ্ন আমার।
কেন ভালো খাবার না দিলে লোক আসবে?
যে আমাদের হাইজিনিক নয়, ভালো খাবার না হলে তো লোক আসবে না।
না একদম,
আর তুমি একেবারে আমরা যে সবজি ভাতটা দিচ্ছি, দেখো বেগুন রাইসের চাল দিচ্ছি, এই কোয়ালিটি মেনটেন না,
হ্যাঁ হ্যাঁ, সেটাও কি করে মানে এতটা কম রেঞ্জের মধ্যে আপনি দিচ্ছেন, সেটা তো সব থেকে বড় কথা।
এই কোয়ালিটি মেনটেন না করলে কাস্টমার আসবে না। আর আমন্ত্রণ ভালো খাবার দিতে পারে তো দেয় তো, এতদিন মানুষকে সার্ভিস দিয়েছে তো আমন্ত্রণ।
আমন্ত্রণের এখন বর্তমান বয়স কত হয়ে গেছে?
2008 সাল থেকে হিসাব করো।
2008 সাল থেকে হিসাব করলে এটা 2024 চলছে, মোটামুটি 16 বছর কম বেশি।
বারাসাত কোর্টে, হ্যাঁ, তাও বারাসাত
আর কেটারিং সার্ভিস আরও পুরনো, আরও পুরনো।
ক্যাটারিং সার্ভিস আরো পুরনো, বাপরে,
মেন বিজনেস ছিল ওর কেটারিং সার্ভিসই, সেখান থেকে হোটেল লাইনে আসা।
হোটেল লাইনে আসা আর কি। নিজেরাই ভালো খাবার বানাতে পারে, তাহলে কেন হোটেল লাইনে আসবে না? এখানে কি কি ধরনের আইটেম পাওয়া যায়? মানে বাঙালি তো আমি খেলাম, সব অল টোটাল
সব সব সব, তুমি যা চাও, বিরিয়ানি চাইলে বিরিয়ানি পাবে, ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সবটাই পাবে।
সব ধরনের সবকিছুই রাখা হয়। মানে এটা বলতে গেলে কিন্তু ধাবা, কিন্তু ডেকোরেশন তোমরা দেখো, ডেকোরেশন তোমাদের আমি দেখাবো একটু পরে, বা দেখিয়ে দিয়েছি হয়তো ভিডিওতে অলরেডি। তো কিন্তু মানে ডেকোরেশনটা অসাধারণ করে ধাবা হিসাবে এরকম আমাদের যে দত্তপুকুর থেকে বারাসাত লাইনের মধ্যে এরকম একটা ধাবা এত সুন্দর ডেকোরেশন নিয়ে, প্লাস এখানে আমি দেখতে পাচ্ছি যে একদম জেনারেটরের ব্যবস্থা রাখা হয়েছে, তো এরকম কিন্তু ইয়ে রয়েছে। আর তার সাথে কিন্তু দিদি এবার প্রাইস রেঞ্জটা এত কম কি করে হচ্ছে?
এবার সাধারণ মানুষ সবটাই চিন্তা করতে হবে। আমি যেমন 80 টাকায় থালি দিচ্ছি, তেমন কেউ যদি ইলিশ মাছ ভাত খেতে চায় তাকে কিন্তু 400 টাকা দিয়েই খেতে হবে।
হ্যাঁ, 400 টাকা দিয়ে আমি যা বুঝতে পারছি,
এবার যাতে সব রকম মানুষই খাবারটা খেতে পারে।
হ্যাঁ 400 টাকা কিন্তু একটা জিনিস, 400 টাকা বলে কিন্তু যে ভাবছি যে খুব বেশি দামি, কিন্তু এখন বর্তমানে যে ইলিশের সাইজটা এখানকার আপনারা দিচ্ছেন সেটা তো সাইজটা ম্যাটার করছে। কারণ যে মানে মাছ কিনতে গেলে মাছ তো সাইজ হিসেবে দাম হয়, যদি
আমন্ত্রণ থালি শুরু করেছিল 16 টাকা থেকে, হ্যাঁ, এখন 80 টাকা।
16 টাকা থেকে সেখান থেকে এখন 80 টাকা, কিন্তু 80 টাকায় যা কোয়ালিটি দেওয়া হচ্ছে সেটা আদার্স এই লাইনে অন্য কোনো দোকান বা অন্য কোনো ধাবা বলুন তাহলে কিন্তু পাওয়া যাবে না কোনো রকমভাবে, আমি যা দেখলাম। আর ইলিশ মাছটার কথা বলতে আমি ইলিশ মাছের যে সাইজ সেটা তো নিশ্চয়ই 2000 টাকা ক্যাটাগরির মধ্যে পড়ে যাচ্ছে। তো সেই হিসাবে যদি আমি ওয়েটটা কতটা আছে ইলিশ মাছের, মোটামুটি
ধরে রাখো 1 কিলো 200 300,
1 কিলো 200-300 ওয়েট আছে। আর আমাদের যে থালিতে যে পিসটা আসছে ওটা নিয়ার অ্যাবাউট কতটা আসছে?
তোমার 150 গ্রাম
150 গ্রাম। তাহলে হিসাব করে নাও তোমাদের কাঁচামাল মানে কস্টিং কতটা পড়ছে, তোমরা একটু হিসাব করে নিতে পারো। আর তা বাদ দিয়েও মানে দামটাও একেবারে আমার ঠিকঠাক লেগেছে। আর অ্যাড্রেসটা যদি একটু বলে দিন।
অ্যাড্রেসটা হচ্ছে মধ্যখানা কাজীপাড়া, যেটা যশোর রোড, যশোর রোড যেটা দত্তপুকুর হয়ে যেটা বনগাঁ দিকে যাচ্ছে।
আচ্ছা, বনগাঁ দিকে যাচ্ছে বা বনগাঁ তো আপনার বারাসাতের দিকে পুরো একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর অপোজিটে কিন্তু এই যে 3 স্টার বারটা, একদম সেখানেই কিন্তু এই আমন্ত্রণ ধাবা। আর আচ্ছা, এবার কিন্তু মানে বলবো যে আপনি সবাইকে একটু মানে আমন্ত্রণ করে দিন, আমার যারা ফলোয়ার্স বা আমার যারা আমাকে যারা ভালোবাসে দেয় তাদের একটু আমন্ত্রণ করে দিন।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমন্ত্রণে আমন্ত্রণ, সবাই আসো, খাও, খেয়ে তারপর রিভিউ।
আচ্ছা, তোমরা কিন্তু আমন্ত্রণের থেকে নিমন্ত্রণ পেয়ে গেলে, কিন্তু তাড়াতাড়ি চলে আসো এরকম বারাসাতের বুকে, বা বলতে পারো এটা নিয়ার অ্যাবাউট কাজীপাড়া স্টেশনের কাছাকাছি। তো তোমরা তাড়াতাড়ি চলে আসো। ভিডিওটা এই পর্যন্তই থাকলো, চলো বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।